শুভ বসন্ত। বসন্ত এসে গেছে, তাই না? আহা, আজি এ বসন্তে কত ফুল ফোটে, কত পাখি ডাকে, কত বাঁশি বাজে, তাই না? আমাদের এই মরুর দেশে, মধ্যপ্রাচ্যের একটি দেশ ওমান থেকে আমি স্নিগ্ধা আজকে এসেছি ছোট্ট একটা ভ্লগ নিয়ে। এটা আমাদের বসন্ত এবং ভালোবাসা দিবসের ভ্লগ। আর এই দিনটা যেই চোদ্দোই ফেব্রুয়ারি, মানুষ যত কিছুই বলুক এটা বাণিজ্যিকরণের দিন, এটা অমুক, এটা তমুক, এটা উচিত না, হারাম। আচ্ছা, একটা দিন যদি শুধুমাত্র ভালোবাসা উদযাপনের জন্য হয়, অসুবিধাটা কি? আপনি আপনার প্রিয়জনকে বলেছেন কি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে? না বলেন। আপনি তাকে গিয়ে বলেন আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার জীবনে অপরিহার্য, আমি তোমাকে পছন্দ করি। এটাই তো অনেক, তাই না? এই যে আমার বন্ধুরা, ওরা মানে সারাটা বছর মনে হয় বসে থাকে এক একটা বিশেষ দিন উদযাপনের জন্য। না শুধু তাই না যে আমরা বসন্ত বরণ করব বা বৈশাখের অনুষ্ঠান করব অথবা ভ্যালেন্টাইন্স ডেতে কোথাও মিট করব বা থার্টি ফার্স্টে কোথাও যাব, এমন না। ওরা অনেক দিন ধরে বসে আছে যে একটা সুন্দর দিন আসবে, আমরা সেদিন বসন্তটাকে বরণ করে নেব। যারা প্রবাসে থাকে তারা যে একদম মানে এক্স্যাক্ট ডেটটা ডেতেই যে বসন্তকে বরণ করে নেবে বা পয়লা বৈশাখ অনুষ্ঠান করবে, ব্যাপারটা এরকম না। যে কোনো দিনই আমরা এটা করতে পারি, তাই না? তো সেজন্য এটা আমরা এই বছর বসন্ত আসার আগেই বসন্তকে নামিয়ে এনেছিলাম। এমনি তো মানে গরম, আমাদের এখানে শীত প্রায় চলেই গিয়েছে, এমন কোনো শীতও পড়ে না এখানে। তো আগে থেকে বন্ধুরা প্ল্যান করছিল একদিন শুধুমাত্র একটা বিকাল আমরা বসন্তকে বরণ করব, ভালোবাসার দিবসের জন্য একসাথে কাটাবো। কারণ এক্স্যাক্ট ডেটায় আমরা আসলে এবার খুব ব্যস্ত। আমরা আমরা বলতে আমি, আমার বাচ্চার পরীক্ষা, আমি ওদেরকে সময় দিতে পারবো না। আর ওরা মানে অনেক, আমি কি বলবো, ওরা আসলেই মহানুভবতার পরিচয় দিয়েছে। ওরা সবাই সময় বের করেছে এই দিনটাকে ফিক্স করার জন্য। সবাই অনেক খাটুনি করে অনেক ধরনের পিঠাপুলি বানিয়ে এনেছে এবং এই যে এত এত গাঁদা ফুল, একদম তাজা ফুল, সেগুলো জোগাড় করে এনেছে। এই যে বললাম না পিঠাপুলি, এখানে কেকটা আর মাঝখানের চুই পিঠা বা দুধ সেমাই পিঠাটা আমি বানিয়েছি, আর নারকেল পাকন পিঠা, চিতই পিঠা, পায়েস, দুধ পুলি এবং তেলের পিঠা। সবাই ওরা এক একজন এক একটা আইটেম করে এনেছে এবং প্রত্যেকটা খাবার এত মজা, এত সুস্বাদু, কি বলবো। আমি শুধু ওদের জন্য একটা ডিনারের ব্যবস্থা করেছিলাম, তাও সেটা আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে। আর বন্ধুরা আসবে আর বাসাটা সাজবে না বসন্তে সাজে, তাই কি হয় বলেন? আমার খাটুনির মধ্যে এটুকুই ছিল, অল্প একটু রান্না আর বাসাটাকে সাজিয়েছিলাম। আর বন্ধুরা নিজেরাই অনেক কিছু নিয়ে এসেছে ছবি তোলার জন্য।
বসন্ত বসন্ত আবহাওয়া তৈরি করার জন্য আর ভালোবাসার জন্য অনেক অনেক উপহার, এক একজন একদম উপহার দিয়ে ভরে দিয়েছে।
জাগে প্রকৃতি সেজেছে নবরূপ সাজে, মাতিল ভুবন ফাগুনের রঙে।
আমাদের এখানে বসন্তে কোকিল ডাকে, এটা কি সুন্দর একটা ব্যাপার না? আমার স্বামী ছবি তুলতে যায় মাঝে মাঝে, ও একবার একটা সবুজ কোকিলের ছবি তুলে এনেছিল। আমি ওরা ওকে আগে বলতাম, রিপন জানো আমি কোকিলের ডাক শুনতে পাই। তখন অনেকেই বলেছে এখানে তুমি কোকিল কোথায় পাবে, কিন্তু আমাদের এখানে মিরবাতে একটা জায়গা আছে বাওবাব ট্রির, ওখানে ও একবার একটা সবুজ কোকিলের ছবি তুলতে পারে। আর এই যে আমার বন্ধু রূপা, ওই তাজা ফুলগুলো জোগাড় করে এনেছে একটা ফুলের দোকান থেকে, আমাদের সবার জন্য মালা গেঁথে এনেছে যাতে আমরা হাত ভরে ফুল পরতে পারি। ও তো চুলে, খোপায়, টিকলি, হাতে সব জায়গায় ফুল পরে এসেছে, আমাদের জন্য সবার জন্য নিয়ে এসেছে। এই ফুলগুলো না এত দুষ্ট, তারা মালাতেও গাচ্ছিল না আর হাতেও থাকছিল না, একটা একটা করে পড়ে যাচ্ছিল। তারপরেও মানে এটা তো অভাবনীয়, এটা আমার ভাবনা চিন্তার বাইরে ছিল যে এত সুন্দর ফুল পরে এত সুন্দর করে বসন্তটাকে বরণ করতে পারবো। কারণ আমি আসলে এত স্ট্রেসফুল একটা লাইফ মানে কাটাচ্ছি কিছুদিন ধরে। ওরা আমাকে আসলে চাপও দিতে চায়নি, ওরা চেয়েছিল আমরা সবাই মিলে একটু পাহাড়ে যাব, একটা দিন কাটাবো বা বিকাল কাটাবো মজা করে, হলুদ শাড়ি পরে যাব, খোপায় কিছু মানে ফুল থাকবে। কিন্তু আসলে পাহাড়ে ওই সময়টা যাওয়ার জন্য উপযোগী ছিল না, অনেক বাতাস। আমি বললাম পাহাড়ে যেতে হবে না, আমার বাসায় আসো। ওরা এক কথায় রাজি হয়ে গিয়েছে এবং এক কথায় ওরা দিন বের করে নিয়েছে। এটুক আপনি তখনই পাবেন যখন আপনার অতটুকু হৃদ্যতার সম্পর্ক আছে, আপনি একজনের উপর আশা ভরসা করতে পারছেন, তাই না? আর সবাই সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদের বসন্ত সাজ, এটা এমন কিছু না, এটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য। আগে তেরোই ফেব্রুয়ারি সবাই ঘটা করে মানে ফাল্গুনের প্রথম প্রহরটা কাটাতো, এখন সেটা তো দিন চেঞ্জ হয়েছে। এখন ফাল্গুন এবং মানে বসন্ত বরণ আর হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে দুটোই একসাথে করা হয় চোদ্দোই ফেব্রুয়ারি। বাংলা পঞ্জিকাতেও পরিবর্তনটা এসেছে। আমাদের এই ছোট্ট মানে এক একজনের ছোট্ট ছোট্ট একটু একটু উপহার, উপহার কি মানে নিজের কিছু তৈরি করে আনা, তাই না? এটাও কিন্তু একটা দারুণ ব্যাপার, এত ভালো লেগেছে আমার। আমরা সবসময় এরকমই করি, ফাল্গুনের উৎসবটায় আমরা নানা ধরনের পিঠে পুলি নিয়ে যাই। আর বিদেশে থাকি তো আমরা আসলে তেমনভাবে প্রত্যেকে পিঠে বানাতেও জানি না, যে যা জানি তাই দিয়েই আমরা উৎসব সাজাই। আমাদের প্রতি বছরেরই ফাল্গুনের একটা সুন্দর মেমোরি থাকে। আলহামদুলিল্লাহ এবছর ভেবেছিলাম একদমই হবে না, তারপরও এটা আমরা করতে পেরেছি, এর জন্যই তো অনেক খুশি। আর যারা এতক্ষণ সময় ধরে আমার ব্লগটি দেখলেন তাদের জন্য বসন্তের শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
আজি কি দোল, এলো রে রঙের।